একশো পঁচাশি টাকা, তাই তো? একশো পঁচাশি টাকা তোমার কাছ থেকে শুরু।
তাঁতের sari হ্যাঁ, দুশো টাকা থেকে শুরু।
তাতে sari জবা কেমন কি রেট এটা?
জবা, এটা মাত্র একশো নব্বই টাকা।
হ্যালো বন্ধুরা, welcome to our new video. আজ কিন্তু চলে এসেছে একটা হাটে, হাটের হাটের উদ্দেশ্যে। এই হাটটা কিন্তু অনেকেই যেন বিখ্যাত, মানে বলা যেতে পারে পশ্চিমবঙ্গের বিখ্যাত হাট এটা কিন্তু শান্তিপুরে। এই শান্তিপুরে কিন্তু কাপড়ের যে তাঁত শিল্প, এই শান্তিপুরে কিন্তু বিখ্যাত। আর এই হাটে কিন্তু পাইকারি, সমস্ত পাইকারি দামে কিন্তু sari, sari থেকে শুরু করে যে মানে যত রকমের sari আছে এই হাটে কিন্তু পাওয়া যায়। তো চলো তাহলে এই হাটে ঢুকবো, যারা বিক্রেতা আছে তাদের সাথে কথা বলবো, কেমন কি দাম শুনবো তাদের কাছ থেকে। চলো তাহলে। হচ্ছে ঘোষ মার্কেট, তাঁত কাপড় হাট। এটা রয়েছে তোমার ঠিক ডান দিকে রয়েছে, আর এটা বাঁ দিকে রয়েছে। বাঁ দিকে রয়েছে বঙ্গ বঙ্গ তাঁত শিল্প হাট। এইদিকে দুটো হাট রয়েছে, এইদিকে একটা, এইদিকে একটা, ডান দিকে একটা, বাঁ দিকে একটা। ঘোষ মার্কেট, তো ভেতরে ঢুকবো। আর এদিকে রয়েছে পরপর কিন্তু এদিকে নিচে দোকান রয়েছে, উপরে কিন্তু হাটের মানে হাট, যে উপরে যে হাটটা বসে সেটা কিন্তু উপরে আর পাশেই রাস্তাতে রয়েছে। নিচ দিকে হাটে মানে যেসব হাটে যেসব মানে দোকানপত্র নিচে রয়েছে। আসলে ভেতরে ঢুকবো প্রবেশ করবো। ভেতরে তোমার ঢুকতে কিন্তু এরকম এদিকে গামছার দোকান রয়েছে, এদিকে গামছা পরপর। একটা করে একটু দেখাবো। দেখো রং রং জমজম করছে চারিদিকে হাটের লোকজন যেমন, তেমন প্রত্যেকটা ক্রেতারা কিন্তু এদিকে sari নিয়ে বসে আছে। এদিকে পরপর কিন্তু sari রয়েছে, এদিকে কিন্তু পরপর sari রয়েছে, এদিকে sari রয়েছে। আগের দিন যেদিন এসেছিলাম, যেদিন ভিডিও করেছিলাম, এরকম অতটা দোকান ছিল না। আজ কিন্তু চারিদিকে রয়েছে দোকান। এবার সামনের দিকে এগিয়ে যাবো, দোকান জিজ্ঞাসা করবো, দেখা যাক কেমন কি দাম। এই দোকানটা যাই, দেখি কি sari আছে। দাদা এগুলো কি sari? এইগুলো জামদানি। কেমন কি রেট আছে? তিনশো টাকা। মানে তোমার কত দাম থেকে শুরু sari? একশো পঁচাশি। কোনটা? এগুলো একশো পঁচাশি। এটা খুলে দেখানো যাবে? দেখাও তাহলে একটু দেখি। এটা কি, এটা কি জামদানি নাকি? সুরাট জামদানি। এটা একশো পঁচাশি টাকা, তাই তো? একশো পঁচাশি টাকা তোমার কাছ থেকে শুরু। এইগুলো তোমার কাছে তিনশো বললে, তিনশো দশ। এটা দুশো সত্তর। আচ্ছা, এর এক এটাও জামদানি, আচ্ছা, তুমি কি মানে অনলাইনে সেল করো নাকি হাটে? তোমার যদি কেউ নিতে চায় তাহলে তোমার ফোন নাম্বারটা বলে দাও, তাহলে কন্ট্যাক্ট করবে তোমার সাথে।
Eight four three six nine two one six three four.
আচ্ছা, দাদার কাছ থেকে এই যে এরকম একশো পঁচিশ টাকা, একশো পঁচাশি টাকা থেকে রেট শুরু sari. এবং জাম, এটা জামদানি তো বললে তাই তো? জামদানি, হ্যাঁ, সুরা, সুরাট জামদানি একশো পঁচাশি থেকে শুরু। যদি দাদার কাছ থেকে নিতে চাও তাহলে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। দাদা তাহলে ধন্যবাদ। আরো দোকান দেখি। দেখো হাটে কিন্তু চারিদিকে লোকজন টপ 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 টপ, মানে একদম ভরপুর। আগে যখন এসেছিলাম তখন কিন্তু এত লোকজন ছিল না। দাদা আহ এগুলো কি sari গো?
তাঁতের sari,
তাঁতের sari। কেমন কি রেট আছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা শুরু। আচ্ছা, একটু দেখানো হবে?
হ্যাঁ, দেখানো যাবে না কেন?
দেখাও তাহলে। এটা তাঁতের sari তিনশো টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এইটা সাড়ে তিনশো, তিনশো টাকা।
তিনশো বললে তিনশো টাকা। তিনশো টাকা কোনগুলো একটু দেখাও।
এইগুলো আছে
এইগুলো, এগুলো তো বৃদ্ধ মহিলাদের জন্য না?
বৃদ্ধ, বিধবা সব আছে, সবই আছে, বৃদ্ধ অবৃদ্ধ সব আছে।
আচ্ছা, তিনশো, তিনশো দশ, তিনশো, সাড়ে তিনশো, তাই তো?
তিনশো, সাড়ে তিনশো।
আচ্ছা, তুমি তুমি কি মানে অনলাইন করো নাকি না এমনি হাটেই?
অনলাইন না, আমার নিজস্ব অনলাইন।
অনলাইনে করো? মানে অনলাইনে যদি কেউ মানে দূরে, যারা তো দূর দূরান্ত অনেকে ভিডিও দেখে, এবার ভিডিও দেখে যদি কেউ নিতে চায় তাহলে অনলাইনে কি সেটা পাঠানো যাওয়ার ব্যবস্থা আছে?
হুম হুম হুম, আমাদের কুরিয়ার আছে, ট্রান্সপোর্ট আছে, সব।
কিভাবে ব্যবস্থা আছে? ওটা কি এরকম মানে ধরো তোমার তিনশো টাকা sari কেউ নিল, তাহলে একই রেট পড়বে নাকি আলাদা চার্জ পড়বে?
বেশি পাঠালে তখন একটু কম পড়বে, কেউ যদি বেশি নেয়
আচ্ছা, হ্যাঁ, ধরো কেউ চার পাঁচটা নিল, বেশি নিতে হবে যারা যারা কুড়ি।
চার পাঁচটা নাই, হ্যাঁ, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম দুই একটা নিলাম।
আচ্ছা আচ্ছা, আর এমনি আর এমনি হাটে এমনি হাটে বসে তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দাদা, এগুলো কি sari?
ভালো ভালো সুতির sari,
সুতি। কেমন কি রেট আছে?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা থেকে শুরু।
কাপড়গুলো ভালো।
তো কত দামের থেকে শুরু তোমার কাছে?
আমার ওই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা থেকে শুরু। এইটা এইটা এটা
এটা তোমার দুশো কুড়ি টাকা বিক্রি হয়।
দুশো পনেরো কুড়ি টাকা। আহ এমনি খুচরো নিলে কত দাম, আর যদি কেউ পাইকারি নিয়ে কত দাম?
তাহলে তোমার আড়াইশো টাকা পাইকারি দিতে হয় দু দশ টাকা।
দশ টাকা কুড়ি টাকা। এটা খুলে দেখানো যাবে?
হ্যাঁ
দেখা একটু খুলে। এগুলো তো বৃদ্ধ মহিলাদের জন্য না? এগুলো
আছে, হ্যাঁ। এটা পারবো নাকি?
বাহ, খুব সুন্দর সুন্দর লাগছে। এবার কেউ যদি নিতে চায় তাহলে তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে? ফোন নাম্বারটা দিয়ে দাও, বলো
হ্যাঁ, ফোন নাম্বারটা
বলো বলো।
একানব্বই তিপান্ন পঁচিশ কুড়ি চৌষট্টি।
যদি এই কাকুর কাছ থেকে যদি কেউ sari নিতে চাও তাহলে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা নিতে পারো, কন্ট্যাক্ট করতে পারো, তাই তো? তুমি তো হাটেই বসো। ঠিক আছে ঠিক আছে। আর দেখো হাট হাটটা একটু রমরমাট জমজমাট, মানে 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 দুপুর দুটো থেকে বসে, মানে রাত দুটো থেকে বসে। এবার এই সামনে এই দাদা আছে, দাদার কাছ থেকে শুনবো। দাদা, তোমার এগুলো কি sari গো?
এটা হাফ পঞ্চাশ।
কত কি রেট আছে? দুশো সত্তর টাকা পিস। মানে খুচরো রেট নাকি পাইকারি রেট? পাইকারি রেট।
নাম্বারটা দিয়ে দিও।
বাহ, হলুদের মধ্যে খুব সুন্দরই লাগছে। এটা আড়াইশো টাকা বললে? এটা আড়াইশো টাকা বললে তো? দুশো সত্তর টাকা। এই যে এটা কিন্তু দুশো সত্তর টাকা রেট। আর কি sari বললে?
হাফ পঞ্চাশ।
হাফ পাঞ্চা, হাফ পাঞ্চা, ও হাফ পাঁচ টাকা।
হাফ পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হাফ পাঁচ টাকা, দুশো সত্তর টাকা রেট। যদি কেউ নিতে চায় তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। Contact number, number number phone number.
নাম্বারটা তুই বলতো, আমার ফোনটা দে, নাম্বারটা মনে নেই।
তাই দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, যদি কেউ নিতে চাও। হাফ পাঞ্চার না কি বললো, যাই হোক ভিডিওটা একবার স্পিড করে নিয়ে দেখে নিও, তাহলে সুবিধা হবে। দুশো সত্তর টাকা রেট বললো। ফোন নাম্বারটা বলবে?
কথা বলো, কিছু কথা বলো।
বেচা কেনা কেমন হলো আজকে? একদমই নেই। কেন?
মুখটা উঁচু করো, তোলো একটু দেখি, লজ্জা পাচ্ছ কেন?
বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না। না,
না বলো।
তাহলে তুমি বলো, নাম্বারটা বলে দাও, নাম্বারটা বলো।
Eight six three seven double three two zero five two.
দাদার কাছ থেকে কেউ নিতে চাও তাহলে পাইকারি দাম তো আলাদা,
না না, পাইকারি সত্তর টাকা।
দুশো সত্তর, আর খুচরো দুশো সত্তর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার এই দোকানটা যাই, দেখি কি sari আছে। দাদা বলছি, তোমার দোকানে মানে কত দাম থেকে sari শুরু?
আমাদের sari
একদম নিম্নতম যেটা একশো ষাট টাকা থেকে, ওইটা একটু দেখানো যাবে? এইগুলো যেহেতু এগুলো ঝোলানো দেখছো নিচে, এইগুলো এগুলো একশো ষাট টাকা করে পিস। এগুলো কি sari?
সব সিল্কের।
সিল্কের, সিল্কের। তারপরে
তারপরে দেড় হাজার হাইয়েস্ট আছে মোট চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এমনি তারপরে দুইশো পঞ্চাশ, আড়াইশো।
সব হোলসেল, আমাদের কিন্তু এক পিস কিছু বান্ডেল সব বান্ডেল।
আচ্ছা, মানে এমনি তোমাদের পাইকারি রেট এগুলো একশো ষাট টাকা, যেগুলো পাইকারি রেট, মানে খুচরো বিক্রি করো না। আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
বারো পিস, বারো পিস। আমাদের eight six three seven three one four six eight seven এই নম্বর ফোন করলে পেয়ে যাবে।
ঠিক আছে, মানে যে পাইকারি বলছো ওগুলোকে মানে কি বারো পিস বেশি বেশি নিতে হবে?
আর
আচ্ছা ঠিক আছে,
যত বেশি নেবে তত দাম কমবে।
বান্ডেল সব বান্ডেল সিস্টেম।
আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চাও তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখানে শুধু কিন্তু খুচরো বিক্রি হয় না, শুধু পাইকারি একশো ষাট টাকা থেকে নিম্ন শুরু। ঠিক আছে, ধন্যবাদ দাদা। দাদার কাছে জিজ্ঞাসা করো দেখি দাদার দোকানে কি sari. দাদা তোমার দোকানে কি তাঁতের sari এগুলো?
সব দাদা শাড়িগুলো এগুলো এটা হ্যান্ডলুম।
এগুলো সব তাঁতের sari পর পর। একটু কত কি দাম মানে এই তাঁতের sari?
কোনটা? এ দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা, এটা তাঁতের sari পুরো দুশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুশো দুশো থেকে শুরু।
তোমার নিম্ন কত টাকা থেকে শুরু? দুশো টাকা। ওটা দুশো টাকা কোনটা? এটা হচ্ছে দুশো। এটা কি তাঁতের?
এটা থাকে
তাঁতের sari. আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর লাগছে। তারপরে ওইগুলো,
এটা এটা হ্যান্ডলুম, এটা এটা তাঁতের, এটা দুশো টাকার মধ্যে।
এটাও দুশো টাকা।
কালার কালারের মধ্যে।
তোমার এই যেগুলো দুশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে এগুলো যা আছে এগুলো দুশো তিরিশ আছে।
আর এইদিকে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একই করে দেন।
এটা তো খোলা যাবে না, বান্ডেল করে ফেলেছো নাকি?
এটা ব্র্যান্ডেড এটা হ্যান্ডলুম
আচ্ছা, আর ওই ওইগুলো ওইগুলো ওগুলো কিসের?
দুশো তিরিশ দাম।
এও তাঁতের।
কালার কালার আলাদা।
আচ্ছা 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 ঠিক আছে। বলছি পাইকারি রেট আর খুচরো রেট তোমার কাছে কি একই?
হ্যাঁ না না, বাইকে দিলে দাম একটু কম হবে।
পাইকারি আর খুচরো মানে কেউ যদি আর যদি খুচরো নেয় তাহলে এই দামই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ নিতে চায় তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও তোমার।
হ্যাঁ, nine nine one two six eight two double five double four Prabir Ghosh.
ঠিক আছে দাদা, ধন্যবাদ। হ্যাঁ দেখো হাটটা যতটাই দেখছি চারিদিকে কিন্তু দোকান, এখন মানুষজন কম, কিন্তু আরো যখন রাতের দিকে দুটো তিনের থেকে হাট বসে তখন কিন্তু মানুষজনে ভরে যায়। মানুষজন কম বলতে নেই, কমই নেই, ভালোই মানুষজন কিন্তু চারিদিক। কাকু বলছি এগুলো কি sari?
এটা তাঁতের sari বান্ডেল,
তাঁতের। তোমার সব তাঁতের sari পাওয়া যায়? কেমন কি দাম আছে?
এগুলো দুশো তিরিশ টাকা,
মানে যেটা একদম কম সেটা কত দাম আছে?
এটাই দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা থেকে শুরু। আর এইদিকে এইগুলো
এগুলো আছে দুশো আড়াইশো।
আর দুশো আড়াইশো। দুশো তিরিশ টাকাটা একটু দেখাও খুলে। খুব সুন্দর লাগছে, কচি কলা পাতার কালার হেভি লাগছে। এটা দুশো তিরিশ টাকা, তাই তো? যদি কেউ নিতে চায় তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও যদি কেউ নিতে চায় ভিডিওর মারফত।
nine one five three double one three four five.
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বলছি এগুলো কি sari? এগুলো কি sari?
এগুলো হচ্ছে
কেমন কি দাম আছে?
তিনশো তিরিশ টাকা।
নিম্নতম কত শুরু?
নিম্ন না, ওইটাই ফিক্সড।
এটাই ফিক্সড। যদি কেউ পাইকারি বা খুচরো নেয় একই নাকি কম?
না, খুচরো হলে আরো বেশি, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর পাইকারি নিলে তোমার তিনশো।
পাইকারি নিলে তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
একটু খুলে দেখাবা? একটু খুলে দেখাবা? দেখাও খুলে।
এটা তোমার তিনশো তিরিশ, তাই তো? আর নামটা কি বলে একবার বলে দাও শাড়ির নামটা।
আছে। শাড়ির নাম হচ্ছে ডব বক্সের চেক sari.
আচ্ছা, তুমি নিজেরা বানাও, এখানেই বাড়ি তোমার?
একটা একটা ডিজাইন আছে, এখনই কাপড় কটা নিয়ে হ্যাঁ, আর একটা ডিজাইন আছে,
কারণ কিন্তু সুন্দর সুন্দর sari দেখাচ্ছে দেখো। বেচা কেনা তো হয়ে গেছে না? এখন শেষের কথা।
এখনো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে,
বাহ, খুব সুন্দর সুন্দর কালার দেখাচ্ছে।
ব্যবসার ভরা ভরাডুবি হয়ে গেছে। একটা ডিজাইন আছে
এগুলো তিনশো তিরিশ টাকা যেগুলো দেখালে।
তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, যদি কেউ তোমার কাছ থেকে ভিডিও মারফত মানে দেখে কেউ নিতে চায় তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
নাইন ফাইভ সিক্স ফোর, আমি রবিবারে নিয়ে আসবো।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
Nine five six four eight six two five eight.
ঠিক আছে, দেখি দাদার কাছে দেখি দাদা কি sari আছে সপ্তাহে,
তাঁতের sari অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল কটন।
কেমন কি দাম আছে?
তিনশো টাকা করে নেবো।
তিনশো টাকা থেকে তোমার কাছে শুরু।
হ্যাঁ, তিন না দুশো টাকা থেকে শুরু।
দুশো টাকা কোনগুলো?
দুশো টাকা এগুলো, এগুলো তাঁতের sari.
এগুলো কিসের? তাতে খুবই খুবই পাতলা।
হ্যাঁ, দুশো টাকা থেকে শুরু। না না,
দুশো টাকা তোমার কাছ থেকে শুরু, তাই তো? দুশো টাকা থেকে।
দুশো টাকা থেকে চারশো টাকা দাদি।
আচ্ছা আচ্ছা, এটা খুলে দেখো, এটা এটা কত বললে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এটাও তাতে? ঠিক আছে।
আমি তোমাকে কল করবো।
যদি কেউ নিতে চায় তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, seven eight six four nine nine eight seven three one.
আচ্ছা, ধন্যবাদ। এই শাড়িগুলো দেখে আমার চোখটা সত্যি মানে ধাঁধা লেগে গেল। খুব সুন্দর কালার লাগছে, মিষ্টি মিষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন কি দাম আছে? এটা কি sari?
হ্যাঁ, এটা মিনাকারি, মিনাকারি।
এটা কি sari? কেমন কি দাম আছে?
এগুলো দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। একটু খুলে দেখাও না, এটা ভালো কালার দেখে, এটা টকটক করে, হেবি সুন্দর লাগছে।
এটা এটা তো এটাই ভালো
দুশো তিরিশ টাকা। এটা খুচরো রেট নাকি পাইকারি রেট?
পাইকারি।
পাইকারি। খুচরো নিলে আরো দশ কুড়ি টাকা বেশি নাকি একই?
হ্যাঁ, একই একই নিয়ে নেবো না।
আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চায় তোমার ভিডিও দেখে, মানে এই ভিডিও দেখে, তাহলে নাম্বারটা বলে দাও তোমার।
আচ্ছা, ফোন নাম্বারটা, ফোন নাম্বার বলো।
হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে।
Nine two three two zero seven three nine six three.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ব্ল্যাক কালার আছে, এটাও একই দাম?
একই সেম।
খুব সুন্দর লাগে ব্ল্যাক কালারের মধ্যে। ঠিক আছে ঠিক আছে। কাকু এগুলো কি sari? সুতির sari, তাঁতের। তাঁতের সুতি। কেমন কি রেট আছে? এটা তিনশো টাকা। তিনশো টাকা। তিনশো টাকা থেকে শুরু তোমার কাছে, নিম্নতম যেটা কম একদম। এটা খুলে দেখানো হবে? দেখাও তাহলে। আর পাইকারি আর খুচরো মানে যারা এক পিস করে নেবে একই রেট নাকি?
সুতির তাঁতের শাড়ি, এটা সুতির তাঁতের তিনশো টাকা রেট। ঠিক আছে, ধন্যবাদ। আগের দিন এই দাদার দোকানে কিন্তু ভিডিও করেছিলাম অন্যরকম শাড়ি, আজ কিন্তু নতুন একটা কালেকশন এসেছে। এটা কি কি নাম, এটা কি নাম sari?
নতুন কালেকশন জবা।
জবা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র একশো নব্বই টাকা, সামনে শিবরাত্রির জন্য করেছি এটা।
কেমন কি রেট এটা? শিবরাত্রির জন্য পুজোর sari.
সামনে শিবরাত্রির, শিবরাত্রি সামনে জলটা লাগে শ্রাবণ মাস, তার জন্য আমরা করেছি এটা। লাল সাদার মধ্যে আছে।
ওটা কেমন রেট? কেমন কেমন? ওটাও একই। কত রেট এটা?
হ্যাঁ, একই দাম দুশো নব্বই, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
দুশো নব্বই। আর এটা একশো নব্বই, এটাও একশো নব্বই। আচ্ছা আচ্ছা, খুচরো পাইকারি একই।
খুচরো পাইকারি একই, খুচরো নিলে দুশো টাকা হবে, পাইকারি নিলে একশো নব্বই টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
এটা চক করো, চক করো,
দেখো অনেক কিন্তু ডিজাইন রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, একশো নব্বই টাকায় পুজোর জন্য বেস্ট sari.
একটা আছে চক করো,
হুম,
গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন পালের মধ্যে আসবে,
ঠিক আছে।
সাদা। আচ্ছা, কেউ যদি দামের মধ্যে নিতে চাই, সে তাঁতের মধ্যে আসবে, জ্যাকেট পাড়ের মধ্যে, জ্যাকেট পাড়ের মধ্যে আসবে, ময়ূর সাদা।
বাহ, হেবি সুন্দর।
সামনে শ্রাবণ মাস, এটা একশো একশো নব্বই, এটা মাত্র তিনশো টাকা।
এটাও একই একশো নব্বই, তিনশো টাকা, মানে এটা দাম বেশি।
পাড় আছে, ময়ূর আছে, প্রচুর ডিজাইন ভ্যারাইটি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে টিস্যু হ্যান্ডলুম, তাই তো? কেমন রেট এটা? চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ, টিস্যু, টিস্যু হ্যান্ডলুম, টিস্যু হ্যান্ডলুম কালার আটটা দশটা কালার অ্যাভেলেবেল আছে।
বাহ, হেবি সুন্দর।
চারশো টাকা বড় তো, হ্যাঁ সাড়ে চারশো পুজোর জন্য,
এটা নাম বড় পুজোর জন্য, পুজোর sari, কিন্তু পুজোর অফার, পুজোর অফার,
পুজোর sari, পুজোর ওপর। হ্যাঁ, সাড়ে চারশো টাকা।
ব্লাউজ পিসও আছে এর মধ্যে, তাই তো?
হ্যাঁ, প্লাস ভেলভেট পার আছে,
ঠিক আছে।
ছশো পঞ্চাশ টাকা, ডুয়েল টোনের মধ্যে।
এটা কি sari? ডুয়েল টোনের ছয়শো পঞ্চাশ। খুলে দেখাও একটু।
কালার, কালারও প্রচুর হবে, ডিজাইনও আছে প্রচুর। এই যে ডিজাইন আছে, দেখিয়ে দাও,
বাহ, হেবি সুন্দর।
ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, হ্যাঁ একটা ডিজাইন আছে।
এটা অনেক ডিজাইন আছে, তাই তো? ঠিক আছে, ওটা পিঙ্ক কালার, এটা হচ্ছে একদম মানে সবুজ কালার।
এই যে ওপেন বর্ডারের মধ্যে আছে, এটা সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
না, এটা সব থেকে বেশি সুন্দর লাগে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটা একটু খুলে দেখো। বাহ, এই বেগুনি কালারটা যা লাগছে না, হেবি সুন্দর, চোখ ধাঁধা কালার।
সবটা একদম নরম, কিন্তু মানে খসখস খসখস নরম।
ঠিক আছে, এটা কি কাপড়ে?
এটা ওপেন বর্ডারের মধ্যে,
ওপেন বর্ডার। ঠিক আছে,
ওপেন বর্ডারের মধ্যে আটটা দশটা ডিজাইন চলে আসছে।
আচ্ছা।
ধন্যবাদ তাহলে। হ্যাঁ, আর কিছু আছে?
আছে মুসলিম।
মুসলিম। এটা কত রেট?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা অরিজিনালটা, ডুপ্লিকেটটা নিলে সাতশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ডুপ্লিকেটও আছে sari?
ডুপ্লিকেট ডুপ্লিকেট হয়েছে, ডুপ্লিকেটটা সাতশো টাকা, কিন্তু অরিজিনাল মসলিন
বাহ, আটশো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, ডুপ্লিকেটটা নিলে সাতশো টাকায় দিয়ে দিতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে।